এই সুমন্তর সুর লাগ বেলকি লাগ চক্ষে মুখে লাগ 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 লাগ। এইবার যে দেখিবে, এইবার আসিল এই যে চক্ষু। খুব সুন্দর।
এত সুন্দর নেকলেস আমার জন্য।
তুমি স্যার আমার কে আছে সুন্দরী?
এইভাবে আর কতদিন বাবা?
আশ্চর্য।
Priya, কি হচ্ছে সব? ছি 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 Priya, তুমি এমন কাজ করতে পারলে? হ্যাঁ, আমার মান সম্মান সব কিছু ধূলিসাৎ করে দিলে। হ্যাঁ? তুমি আমার বিশ্বাসটাও নষ্ট করে দিলে। এই আমার কি কোনো সম্পদ, সহায় সম্পদ, গাড়ি বাড়ির কোনো কিছুর অভাব আছে? এই যে ময়না পাখি, এসো এসো আমার কাছে এসো, এইদিকে এসো,
কি হইছে?
আসো ডার্লিং। তোমার অনেকক্ষণ দেখি না, তোমার দেখার জন্য আমার মনটা একেবারে আকুপাকু আকুপাকু করতেছিল। বসো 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 ময়না পাখি, বসো। তোমার দেখলে না আমার সব ক্লান্তি একেবারে দূর হয়ে যায়। তুমি এত সুন্দর, মনে হচ্ছে যে একেবারে সৃষ্টিকর্তা নিজ হাতে আমার চাঁদ বদন। দেখি দেখি, বা বাবা।
হইছে? কি কইবেন এটা কোন?
না না না, তেমন কিছু না, তুমি আমার পাশে বসো, আমি তোমাকে প্রাণ ভরে দেখবো, মন ভরে দেখবো। কি সুন্দর আমার প্রাণের পাখি, আমার কলজের টুকরা, আমার পূর্ণিমার চাঁদ। বাবা বাবা বাবা, শোনো পূর্ণিমার চাঁদ, আমার ময়না পাখি, আমার টিয়া পাখি, তোমার জন্য না একটা উপহার আনছি, দেখলে তুমি খুশি হয়ে যাবা।
কি আনছেন? দেখি দেখি।
না না, এইভাবে হবে না, তুমি চোখ বন্ধ করবে, আমি সুমন্তর সু করে জাদু করে নিয়ে আসবো।
কেন?
না না, একটু করো না লক্ষ্মীটি, একটু চোখ বন্ধ করো।
আচ্ছা ঠিক আছে দেন।
এই সুমন্তর সুর লাগ বেলকি লাগ চক্ষে মুখে লাগ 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 লাগ। এইবার যে দেখিবে, এইবার আসিল এই যে চক্ষু।
খুব সুন্দর।
এত সুন্দর নেকলেস আমার জন্য,
তুমি স্যার আমার কে আছে সুন্দরী? তুমি তো আমার জানের জান, আমার কলজের একেবারে ঠান্ডা বরফ।
তাই
তুমি থাকলে না আমার ঠান্ডা। দেখি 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 দেখি।
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, কি সুন্দর গো।
এইটা তো স্বর্ণের না?
হ্যাঁ, স্বর্ণের 22 ক্যারেট। দেখি আমার দিকে তাকাও, একটু হাসো না। আহা, দেখি চুলটা সরিয়েছি রে।
থাক।
আবার রাগ করে, তুমি রাগ করলে না মনে হয় যেন ওই যে মুখটা ঝরে, খুব ভালো লাগে। রাগো রাগো।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, ফ্রেশ হয়ে আসেন, আমি আপনার জন্য খাবার রেডি করতেছি।
আর একটু বসি না,
আরে যান তো, ফ্রেশ হয়ে আসেন, যান।
যাব,
হ্যাঁ যান যান।
যাই যাই।
বুইড়ার রং আছে।
আর কতদিন বাবা?
আশ্চর্য।
পিয়া, কি হচ্ছে সব? ছি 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 পিয়া, তুমি এমন কাজ করতে পারলে? হ্যাঁ, আমার মান সম্মান সব কিছু ধূলিসাৎ করে দিলে। হ্যাঁ? তুমি আমার বিশ্বাসটাও নষ্ট করে দিলে। এই আমার কি কোনো সম্পদ, সহায় সম্পদ, গাড়ি বাড়ির কোনো কিছুর অভাব আছে? তুমি যখন যে জিনিসটা চাচ্ছ আমি সেই জিনিসই তোমারে দিচ্ছি, আর তুমি মানে আমার বিশ্বাসটা ভঙ্গ করে দিলে। অন্য একটা ছেলেরে ঘরে নিয়ে আসে তুমি ফষ্টি নষ্টি করতেছো। ছি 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 ছি।
আপনি কি মনে করেন যে সবকিছু দিলে একটা মেয়ে সুখে থাকে? হ্যাঁ, আপনার সাথে আমার বাবা মা আমারে জোর করে বিয়ে দিছে। আমি কি আপনাকে বিয়ে করতে চাইছি? আমি তো বিয়ে করতে চাইছি ওকে, আমি তো ওকে ভালোবাসতাম। আমার সাথে ওর সাথে বিয়ে না দিয়ে আপনার সাথে বিয়ে দিছে। আচ্ছা আপনি বলেন তো, আপনার সাথে আমার সাথে যায়, আপনার বয়সের সাথে আমার বয়সের সাথে যায়? একটা মানুষকে শুধু টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু দিলে তাকে সে সুখে থাকে কোনোদিনও? হ্যাঁ, একটা মেয়ে মানুষ কি এটাই চায়? আপনি ভাবছেন কখনো? আপনি আর আমার বাবা মা মিলে আমার জীবনটাই নষ্ট করে দিচ্ছেন।
হ্যাঁ পিয়া, ভুলটা আমারই। আসলে দেখো, আমার সহায় সম্পদ, গাড়ি বাড়ির কোনো কিছু অভাব নাই। তোমার আমি সুখেই রাখছি, যখন যে জিনিস চেয়েছো সেই জিনিসই দিচ্ছি। কিন্তু আমি বড় একাকিত্ব বোধ করতেছিলাম, একজন সঙ্গী দরকার ছিল। এই বৃদ্ধ বয়সে সঙ্গী ছাড়া জীবন চলে না পেয়া। তাই একজন জীবন সঙ্গীর জন্যেই তোমাকে বিয়ে করা। কিন্তু ভুলটা কোথায় হয়েছে জানো? তোমার আমার বয়সের যে এত বড় ব্যবধান, এইটা মাথায় তখন কাজ করে নাই। বিয়ের মোহে একজন মানুষের জন্যে খুব ব্যতিব্যস্ত হয়ে গেছিলাম।
যাক Priya, আমার ভুলের প্রায়শ্চিত্ত আমারই করা লাগবে। তুমি কি ওকে ভালোবাসো?
হ্যাঁ, ভালোবাসি।
এই সিচুয়েশনে তুমি কি বিয়ে করতে চাও ওকে?
এই সিচুয়েশন কেন, পৃথিবীর যত বড় সিচুয়েশন আসুক আমি ওকে বিয়ে করব।
Priya, আমার একটা কথা রাখবে?
কি বলেন?
যেহেতু তোমরা দুজন দুজনকে ভালোবাসো, আমি নিজে উপস্থিত থেকে নিজের টাকা পয়সা দিয়ে তোমাদের দুজনের বিয়ে দিতে চাই। আর একটা কথা, বিয়ের পরে তোমরা দুজনেই আমার বাড়িতেই থাকবা। ও আমার ছোট ভাইয়ের মতো থাকবে আর তুমি ছোট ভাইয়ের বউ হয়ে থাকবা। কথা দাও Priya, থাকবে। তোমরা চিন্তা করো না, তোমাদের দুজনের বাবা মার সাথে আমি কথা বলবো। তবু তো আমি একাকিত্ব থাকবো না, তোমরা দুইজন আমার বাড়িতে থাকবে। এতেই আমি খুশি, এতেই আমি সুখী হব, শান্তি পাবো।